আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিও নিয়ে, যেগুলো পাবেন হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেটা পাবেন গুলজি ব্র্যান্ডের। হ্যাঁ, গুলজি ব্র্যান্ডের রাং পাসান ক্যাটালগের খুবই সুন্দর সুন্দর তিনটা ডিজাইনের ড্রেস নিয়ে আসলাম। এগুলো কিন্তু একেবারে সেম হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস কালেকশন পাবেন, একেবারে luxury কটনের মধ্যে। হ্যাঁ, একেবারে luxury কটনের মধ্যে খুবই সুন্দর তিনটা ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো আপনারা সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, এক টাকা অগ্রিম ছাড়া। বাংলাদেশের যে কোনো প্রান্তে, 64 জেলার যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। অ্যান্ড এই ভিডিওতে কিন্তু একটা অফার পাবেন, সেটা হচ্ছে ডেলিভারি চার্জের অফারটা। শুধুমাত্র এই ভিডিওর যে প্রোডাক্টগুলো আছে এটাতে আপনারা ডেলিভারি চার্জের অফারটা ফ্রি পাবেন। আপনি যদি এইটার থেকে একটা ড্রেস নেন, অন্যগুলোর থেকে আরোগুলো ড্রেস অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ দেয়া লাগবে। হ্যাঁ, সো আপনার এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন, যদি আপনি সিঙ্গেল পিসে অর্ডার করেন সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। বাট আপনি এইটা একটা নিলেন, আপনি অন্য আরও দু তিনটা অ্যাড করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ দেয়া লাগবে। সো শুধুমাত্র এই ভিডিওতে যেই প্রোডাক্টগুলো দেখাবো, এইগুলো যারা নেবেন, এক পিস নেন, দুই পিস নেন, তিন পিস নেন, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে কিন্তু টাকা পে করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদের প্রত্যেকটা ড্রেসই একটা করে খুলে দেখাবো। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন। অ্যান্ড এগুলো যেই ইন্সপায়ার্ড, আসুন তো দেখান তো। সো এইদিকে আপনার তিনটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের প্রাইস আপনারা পাবেন 1650 টাকা করে। এগুলো যেটা অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু 4000 টাকা plus, but same design same master copy, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 1650 টাকাতে। অ্যান্ড এটা যেটা আছে এটা পাবেন 1550 টাকা। একটা ডিজাইন পাবেন 1550 টাকা, আরেকটা ডিজাইন পাবেন 1650 টাকা। সো ফার্স্টে যে 1550 টাকা যে ডিজাইনটা, এটা আমরা দেখাবো। পুরো সেম আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি চেক করবেন, তারপরে টাকা পে করবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড এগুলো কিন্তু একেবারে luxury কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। ক্যাটালগ সেম পাবেন, এগুলো গুলজি ব্র্যান্ডের রাং পাসান ক্যাটালগের ড্রেস, যেটা একেবারে সেম পাবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে luxury কটনের মধ্যে। সালোয়ারটা একেবারে পাকিস্তানি প্যাটার্নের যেই সালোয়ার ফ্যাব্রিক্সটা দেওয়া হয় সেম ওই ফ্যাব্রিক্সটা কিন্তু ইউজ করা হয়েছে। এই যে ড্রেসটা দেখুন, পুরো ড্রেসটা কিন্তু একটু উঠান, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, পুরো ড্রেসটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। অ্যান্ড নেক পোর্শনে অনেক সুন্দর করে কিন্তু একটা নেক গলা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্টটা, এইটা পাবেন হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা দেখুন, জাস্ট চমৎকার সুন্দর ব্যাক পার্টের ডিজাইনটা। একটু উঠান, এটা পাবেন হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, ড্রেসের লং পাবেন হচ্ছে 48 প্লাস, 47 থেকে 48 ড্রেসের লং পাবেন এবং ড্রেসের বহর পাবেন 76 থেকে 80 ইঞ্চি। সালোয়ারটা পাবেন হচ্ছে 90 ইঞ্চির সালোয়ার, পিওর 2.5 গজের কটন সালোয়ার। অ্যান্ড ওড়না পাবেন হচ্ছে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, ওনার দুই পাশে এরকম হ্যাভি করে কাজ পাবেন, প্লাস কাটওয়ার্ক পাবেন। অনেক সুন্দর এই পাকিস্তানি ইন্সপায়ার্ড গুলজি ব্র্যান্ডের রাং পাসান ক্যাটালগের ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকাতে অ্যান্ড ডেলিভারি চার্জের অফারটা ফ্রি থাকবে। এইটা থাকবে হচ্ছে আরেকটা কালার, প্রাইস 1550 টাকা। হ্যাঁ, প্রাইস 1550 টাকা। এটা একেবারে সেম, আপনারা এটা যে অরিজিনাল যে প্রোডাক্টটা আছে, হ্যাঁ, একেবারে হুবহু সেম আছে, ঠিক আছে, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, একেবারে সেম কোয়ালিটি পাবেন, সেম ডিজাইন পাবেন। এটা থাকবে হচ্ছে ব্যাক পোর্শনের প্রিন্টটা অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ, সব ড্রেসে কিন্তু মেজারমেন্ট একেবারে সেম থাকবে। এগুলো একেবারে luxury কালেকশন। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার অ্যান্ড ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা বড় ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, একেবারে বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। অ্যান্ড ওড়নার দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন, যেটা কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস অনলি 1550। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। এটাও কিন্তু গুলজি ব্র্যান্ডের রাং পাসান ক্যাটলগের, এটা পাবেন হচ্ছে 1650 টাকাতে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1650 টাকা। আমি একটু পুরো ড্রেসটার প্রিন্টটা দেখিয়ে দিব, একেবারে সেম। হ্যাঁ, এটা কিন্তু বডিতে কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। হ্যাঁ, পুরো বডিতে কিন্তু এইভাবে কিন্তু সেটা পুরো বডিতে কিন্তু কাজ করা পাবেন, যেটা রাং পাসান সেম ক্যাটলগে যেটা যেরকম আছে। এবং নেক পোর্শনে অনেক সুন্দর করে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা পাবেন হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা অ্যান্ড ব্যাক সাইডের প্রিন্টের সাথে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর। যাদের প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ডিজাইন দেখার জন্য। সালোয়ারটা হচ্ছে একেবারে পাকিস্তানি প্যাটার্নের যেই সালোয়ারটা ইউজ করা হয় সেম সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা পাবেন হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটার কিন্তু ওড়নার দুই পাশে কিন্তু এরকম কাজ পাবেন, প্লাস কাটওয়ার্ক পাবেন। পুরো ওড়নাটা কিন্তু দেখার মতো সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। কালারগুলো দেখুন জাস্ট একেবারে সুন্দর, দেখার মতো সুন্দর কালার। হ্যাঁ, একেবারে luxury প্যাটার্নের কালার। হ্যাঁ, একেবারে luxury প্যাটার্নের কালার। পুরো জামাতে কিন্তু এরকম এই কাজটা কিন্তু পেয়ে যাবেন, যেটা একেবারে অরিজিনাল যে স্যাম্পলে যেভাবে দেয়া আছে। অ্যান্ড পুরো অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে নেক পোর্শন অনেক সুন্দর করে কিন্তু একটা গলার নেক পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ফুল ড্রেসটা অ্যান্ড এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা। ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা থাকবে হচ্ছে স্লিভসের হাতাটা অনেক সুন্দর। যারা এরকম luxury কালেকশন নিতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড ওড়না সালোয়ারটাও কিন্তু luxury প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাটা চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না, যেটা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস অনলি 1650 টাকা। সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, এক টাকাও অগ্রিম ছাড়া। এটাও গুলজি ব্র্যান্ডের। হ্যাঁ, গুলজি ব্র্যান্ডের রাং পাসান্দের পাকিস্তানি inspired master copy product. আমি কিন্তু ভিডিও শুরুতেই বলছি, এই প্রোডাক্টগুলো আপনাদের অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে মিনিমাম 4000 টাকা প্লাস লাগবে। বাট এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, একেবারে হুবহু সেম দেখতে। এটারও কিন্তু পুরো বডিতে কিন্তু এইভাবে কিন্তু কাজ পেয়ে যাবেন, প্লাস নেক পোর্শন অনেক সুন্দর কাজ পেয়ে যাবেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর ড্রেসটা মেক করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, অ্যান্ড সাইডে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, অসম্ভব এই সুন্দর এই ড্রেসটা কিন্তু যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসটাও পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকা, যেটা ক্যাটালগ একেবারে সেম থাকবে। সালোয়ারটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ড্রেসে যেই সালোয়ারটা ইউজ করা হয় সেম ওই প্যাটার্নে কিন্তু আপনারা সালোয়ারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। একেবারে luxury কালেকশন। প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, কাজ চেক করবেন, তারপরে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। ডেলিভারি চার্জের অফারটা ফ্রি হচ্ছে ড্রেস নিলে। আর আপনার যদি ড্রেস পছন্দ না হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। তো পরবর্তী কালারটা দেখে দিব। এটা থাকবে হচ্ছে লাস্ট কালারটা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে luxury প্যাটার্নে, হ্যাঁ একেবারে ফুললি luxury প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসটা জাস্ট কালার কম্বিনেশন দেখুন, অ্যান্ড পুরো জামাতে কিন্তু এইভাবে ছেটা ছেটা কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে। নেক পোর্শনে খুবই সুন্দর কাজ। এটা থাকবে ফুল ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট কিন্তু সেম আছে। ড্রেসের লং থাকবে 47 48 প্লাস এবং এক্সট্রা হাতার কাপড়, অ্যান্ড ড্রেসের বহর থাকবে 76 থেকে 80 ইঞ্চি। হ্যাঁ, ডেলিভারি চার্জের অফারটা শুধুমাত্র এই ভিডিওর যেই প্রোডাক্টগুলো আছে এইগুলোতে কিন্তু আপনারা পাবেন। সালোয়ারটা একেবারে premium কোয়ালিটির একটা সালোয়ার ইউজ করা হয়েছে, যেটা পবলিনের 90 ইঞ্চি সালোয়ার। অ্যান্ড পুরো ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নার দুই পাশে এরকম হ্যাভি করে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, সো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, অ্যান্ড আমাদের পেজে কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ডিজাইন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।